আমরা বিবেক টিম নামক একটা সংগঠন থেকে আজকের এই ভাস্কর্য কাজ কার্যক্রম শুরু করেছিলাম এবং এর সাথে একত্র প্রকাশ করেছে শিবচরের আপামর ইসলামী জনতা। আমাদের এই বিবেক টিমটা আরো সাত থেকে আট বছর আগে মাত্র চার পাঁচজন বন্ধু বান্ধবের সমন্বয় গঠিত হয়েছিল। আমরা সকলে মিলে পকেট থেকে একশো টাকা করে দিয়ে আমরা যে কোনো একজন মানুষের মুখে হাসি ফোটাতাম। সেখান থেকে আস্তে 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 এটা আমরা একটা মসজিদ করেছি আলহামদুলিল্লাহ। এছাড়াও আমরা কিছু মাদ্রাসায় দান করেছি, অনেক জায়গায় কুরআন শরীফ দান করেছি। মোটামুটি টুকটাক ছোটখাটো কাজ করতে করতে আল্লাহর রহমতে আজকের এই বিবেক টিম অনেক দূর চলে এসেছে। আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, গত বছর ঠিক এই সময়ে ফেনীতে বন্যা হয়েছিল। এই বন্যা দুর্গতদের সময়ে আমাদের এই বিবেক টিম থেকেই আমরা সর্বপ্রথম ত্রাণ কার্যক্রমের ঘোষণা করি এবং আমরা ঘোষণা করার পরপরেই শিবচর থেকে আরো অনেকগুলো টিম এবং আরো অনেক জনগণ এই দিকে এগিয়ে আসে। তার পরবর্তীতে এখানে সারা শিবচর জুড়ে বন্যা ত্রাণ দেওয়ার জন্য একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয় এবং বন্যায় ত্রাণ দেওয়ার জন্য একটা বিশাল ঢেউ তৈরি হয়। তো সেই চার থেকে পাঁচ জনের টিম থেকে আজকে এত বড় একটা ওয়েভ, এত বড় একটা ঢেউ আমরা তৈরি করতে পারছিলাম বন্যায় ত্রাণ দেওয়ার সময়। তো সেই বিবেক টিম থেকে আজকে আমরা আজকের আমরা এই কলেজ মোড়ের কুরআনের ভাস্কর্যের মাধ্যমে আমরা আরো এতটুকু প্রকাশ করতে চাই যে এটা আমরা শুরু করলাম, এর পরবর্তীতে আমাদের ইনশাআল্লাহ আরো বড় বড় কার্যক্রম থাকবে এবং আমি আমাদের এই কার্যক্রমের মাধ্যমে শুরু করতে চাই ওই ঢেউ, যেই ঢেউ সমস্ত অন্যায় অবিচার ভেঙে দেয় এবং অনেক বড় কিছু করার ক্ষমতা রাখে। আপনারা হয়তো অনেকেই জানেন, আমি শিওর না, কিন্তু আমার কাছে ছোটখাটো ইনফরমেশন ইনফরমেশন আছে যে এই শিবচর বাজারে পতিতা পল্লী চলে। আপনারা জানেন কিনা জানি না, কিন্তু আমার কাছে ইনফরমেশন আছে যে এই শিবচর বাজারে পতিতা পল্লী চলে। রাতের বেলা পতিতা ভাড়া দেওয়া হয় এই শিবচর বাজারে। কিন্তু এর বিপরীতে দাঁড়ায় যে কথা বলবে, এই কথা বলার মতো লোক নাই, কারণ তাদের প্রচুর টাকা। নেশার বিরুদ্ধে যে আমাদের হানজালা হুজুর যে কথা বলে এবং নেশার বিরুদ্ধে যে দাঁড়ায়, এটা অনেক বিশাল কিছু। কারণ নেশা দ্রব্য যারা বিক্রি করে এবং নেশার সাথে যারা জড়িত, রাত পোহালে তাদের পকেট অনেক ভারী হয়, অনেক টাকা পয়সা আসে। সেই টাকা দিয়ে তারা যে কোনো লোকের বিরুদ্ধে যে কোনো কিছু করতে পারে। সেই নেশার বিরুদ্ধে দাঁড়ানো এবং কথা বলাটা অনেক বিশাল অসীম সাহসিকতা। সেই হানজালা হুজুর যে আজকে আমাদের এই কার্যক্রমে আসছেন এবং এটার সাথে আমাদেরকে হেল্প করতেছেন, এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাকে ধন্যবাদ জানাই। এবং আমরা যেন সর্বসময় তার পিছনে থাকতে পারি, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোতে তার পিছনে থাকতে পারি, এটা আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, তরুণ ছাত্র সমাজ।